আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদু, বুঝলাম না আপনি এই বৃদ্ধ বয়সে পিঠে করে বোঝা বয়ে নিয়ে যাইতেছেন, কারণ কি?
আরে দাদু ভাই, বোঝা সবারই বইতে হয়, কেউ পিঠে কেউ পেটে।
বুঝলাম না দাদু তোমার কথা। বোঝা সবার বইতে হয়, কারো পিঠে কারো পেটে। আচ্ছা একটু বুঝাই কত।
বুঝলা না দাদু ভাই, এই ধরো আমি বোঝা পিঠে করে বই নিতেছি, আবার অনেকে আছে বড় লোক, তারা পেটে করে বয়ে বেড়াইতেছে।
আরে দাদু, তুমি এই বয়সে এসে আমার সাথে মশকারি করো? তোমার বললাম না সবকিছু ক্লিয়ার করে বলো। পিঠে না হয় বোঝা টানে, কিন্তু পেটে কিভাবে বোঝা টানে?
বুঝলা না দাদু ভাই, তোমরা তখন অনেক ছোট, অনেক কিছুই দেহ নাই। এই ধরো আমি গরিব মানুষ, পিঠে করে বোঝা বয়ে বেড়াই, আর যারা বড় লোক হেরা খাইয়া খাইয়া বুড়িটার এরম বড় করে, তারা দেখবা এমন এমন করে হাইটা বেড়ায়। এই আর কি, এই আমি যেমন পিঠে বোঝা লইয়া বেড়াই, বড় লোকরা এই পেটে বোঝা লইয়া তারপরে তারা হাঁটতেছে বেড়াইতেছে। ঠিক আছে, আসি।
দেখছো আমাদের কপাল কত ভালো, আমরা গরিব না বড় লোক না, দাদুর মতো আমাদের বোঝা পিঠেও টানতে হয় না, পেটেও টানতে হয় না। চলো যাই।
আমার পারতেছি না।
আজকে গরমটা বেশি পড়ছে আম্মু, সামনে একটা গাড়ি পাইলে নেব, চলো।
আরে আসসালামু আলাইকুম সুদে গাজী ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো তুমি এটা কি বললা, আমাকে সুদা গাজি বললা কেন? আমি তো এখন সুদ খাই না, আমি তো সব টাকা পয়সা এখন ব্যাংকে রাখি, কিন্তু তুমি আমার এই সুদে গাজি ভাই বলাটা ঠিক হয় নাই।
আরে ভাবি রে, তা ভাবি কয় মাস?
কি বলছো, কিসের কয় মাস বুঝলাম না।
আরে আপনারা বুঝেন নাই, ভাবির যে পেট উঁচা, তা ভাবির কয় মাস হয়েছে এটা জিজ্ঞেস করছে।
আসলে না, তোমরা একটা কথা না জেনেই বলে ফেলো। তোমার ভাবির পেটে বাচ্চা কে বলছে? দেখো না, এই যে আমাদের বাচ্চা কত বড় হয়ে গেছে, আমরা এখন আরো দশ বছর পরে বাচ্চা নেব।
বুঝলাম আপনি সুদ মুদ খান তাই আপনার পেটটা উঁচা, কিন্তু ভাবির পেট উঁচা কার এইটা তো আমরা বুঝতে পারতেছি না।
আহা, আমার পেট বড় হয়েছে এটা বলছো ঠিক আছে, আমি সুদ খাইতাম, টাকা পয়সা লাগাইতাম, খাওয়া দাওয়া বেশি হইতো, এক্সারসাইজ করতাম না, তাই পেটটা বড় হয়েছে। কিন্তু তোমার ভাবির পেট তো বাচ্চা দিয়ে হয় নাই। তোমার ভাবি সবসময় গরু মাংস, খাসির মাংস, এই চবরে জাতীয় খাবার খাইতো, তাই একটু পেটের চবরিটা বেড়ে গেছে। আর আমি তো আগের মতো সুদ খাচ্ছি না। এখন হয়েছে কি, আমি সব টাকা পয়সা সবার কাছ থেকে উঠাইয়া সব টাকা পয়সা ব্যাংকে রেখে দিছি। এখন আমি লাভ খাই, সুদ খাই না।
কি কোন সুদে গাজী ভাই, মানুষের কাছে টাকা লাগাইয়া সেই টাকা নিয়ে আমনে কার সুদ, আর ব্যাংকে টাকা রাইখা প্রতি মাসে ইন্টারেস্ট নিয়ে এইটা হইল কি আপনার লাভ, তাই না?
হ্যাঁ,
তা গাজী ভাই এত বড় একটা পেট নিয়ে চলাচল করেন, এতে আপনার কষ্ট হয় না?
আর কষ্ট বুঝই তো, পেট থাকলে সামান্য একটু কষ্ট হয়, তাছাড়া কষ্টটা সমাধান করে দিই। খাবার তো আর কম খাই না, তিন বেলা গরুর মাংস, খাসির মাংস, নেহারি, নান রুটি এগুলো সবসময় খাই। কষ্টটা ওদিক দিয়ে একটু মিটা যায়, ওটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তা এখন যাচ্ছি ডাক্তারের কাছে, চপড়িটা কমার জন্য যা করা লাগে ডাক্তারের পরামর্শ দেবো, ওই পরামর্শ আমরা চলবো, ওটা নিয়ে টেনশন করতে হবে না। কি বলো?
ও আচ্ছা, তো যান দেখেন ডাক্তার আপনার এই ফুটবলের মতো পেটটারে কমাই দিতে পারে কিনা। তো যান গাজী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তোমরা থাকো, আমরা আসি। এই চলো, আমার ডাক্তারের কাছে দেরি হয়ে যাচ্ছে।
দেখছো তখন যে দাদু বলছিল কারো বোঝা পিঠে আর কারো বোঝা পেটে, প্রমাণ পাইছো?
হ্যাঁ প্রমাণ পাইছি, চলো।
চলো।